نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال النبي صلى الله عليه وسلم عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلمين। সম্মানিত উপস্থিতি, আজকের সভার সভাপতি ও মাদ্রাসার সদস্যগণ এবং আমার শিক্ষক মণ্ডলী সাহেব এবং শিক্ষা অর্জন করা ছোট বড় ভাই সকল, সর্বপ্রথম প্রশংসা করি মহান আল্লাহ তাআলার। তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক আল্লাহ রসুলের ওপরে। তাই সকলে মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বাৎসরিক আঞ্জুমানের বিষয়বস্তু হলো ইসলামের শিক্ষার গুরুত্ব। ইসলামের শিক্ষার গুরুত্ব কত? আল্লাহ তাআলা তার রসুলকে নবুয়ত দেওয়ার পূর্বে তথা ইসলামের যাবতীয় বিধিবিধান নাজিল করার পূর্বে প্রথমে শিক্ষার কথা বলেন। তাই কোরআনে প্রথম বাণী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকা আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে। পড়ো আর তোমার রব মহামহিম যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। সূরা আলাক এক থেকে পাঁচ নম্বর আয়াত উল্লেখিত আয়াত দ্বারা বোঝা যায় যে সঠিক জায়গা বা সফলতার একমাত্র পথ হচ্ছে শিক্ষা। শিক্ষা ছাড়া মানুষ সফলতা অর্জন করতে পারে না। শিক্ষা জাতীয় মেরুদণ্ড। আল্লাহ তাআলা সূরা জুমাতে নয় নম্বর আয়াতে বলেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলো যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সম্মানিত উপস্থিতি, একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ কোনোদিন সমান হতে পারে না। তাই আল্লাহ তাআলা সূরা ফাতির উনিশ নম্বর আয়াতে বলছেন ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অন্ধ ও চক্ষুশীল ব্যক্তি কোনোদিনও সমান হতে পারে না। আল্লাহ তাআলা আরো বলেন সূরা রাদ ষোলো নম্বর আয়াত কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আম হাল তাস্তাবিল জুলুমাতি ওয়ান নূর। অন্ধ ও দৃষ্টিবান ব্যক্তি কোনোদিনও সমান হতে পারে নাকি অন্ধকার আলো কোনোদিন সমান হতে পারে? সম্মানিত উপস্থিতি, উল্লেখিত আয়াত দ্বারা বোঝা যায় যে ইসলামী শিক্ষার গুরুত্ব কত। আল্লাহ তাআলা অশিক্ষিত মানুষকে অন্ধ বলেছেন এবং রাতের সাথে তুলনা করেছেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক নর নারীকে শিক্ষা অর্জন করা ফরজ ও অপরিহার্য। ইবনে মাজাহ হাদিস নম্বর দুশো চব্বিশ। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা অর্জন করা ফরজ বলেছেন। তবে কোন শিক্ষা অর্জন করা ফরজ এ সম্পর্কে আরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যিনি কোরআন শিক্ষা অর্জন করলো এবং অপরকে দিল। বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতাশ। সুতরাং সর্বশ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা অর্জন করলো এবং কোরআন ও সহিহ হাদিস অর্জন করলো এবং অপরকে দিল। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ গ্রহণ করে, সেই মহান আল্লাহ তাআলা তাকে একটি জান্নাতের পথে পরিচালিত করে। মুসলিম হাদিস, হাদিস নাম্বার দু হাজার ছশো নিরানব্বই। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লা তাজাউ আজনিহাতাহা রিজাল লিতালিবিল ইলম। ফেরেশতারা শিক্ষা অর্জনকারী সন্তুষ্ট তার আরামের জন্য তাদের পালক বা ডানা বিছিয়ে দেয়। আবু দাউদ তিন হাজার ছশো একচল্লিশ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি শিক্ষা অর্জন করে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে ঘর থেকে বেরোলো, সে মহান আল্লাহ তাআলার পথে চলতে থাকে যতক্ষণ না ফিরে আসে। তিরমিজি হাদিস নম্বর এক হাজার তিনশো পঁচাশি। সম্মানিত মুসলিম সমাজ, উর্দুতে একটি কথা আছে, ইলম এক ऐसी दौलत है कभी लुटती नहीं, खर्च करने से कभी घटती नहीं। সম্মানিত মুসলিম সমাজ, উর্দুতে যে কথাটা বললাম তার মানে হচ্ছে এটাই, ইলম এমন একটা জিনিস আপনার কাছে কেউ ছিনতাই করতে পারবে না, কেড়ে নিতে পারবে না। আল্লাহর কাছে তাই আমি শেষে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের ইসলামের শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন এবং কোরআন ও সহিহ হাদিস মানে মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।